হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম নতুন দিনে নতুন একটা ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দোকানে চলে এসেছি। দোকানে এসে গুছগাছ করছিলাম, আর রাস্তাঘাটে প্রচুর পাতা পাতা পড়ে একদম নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম ওইগুলো আগে গুছিয়ে গাছিয়ে নিই। আর এদিকে আমার বাবা ছিল আজকে বাড়ি, তাই বাবা গেছিলো জ্বালানির জন্য কাঠ আনতে, সেটাই মা আর বাবা মিলে নামাচ্ছিল, আর ওই বোনটা আরও একটা ভাই আমাদের সাহায্য করছিল। যেহেতু কদিন পরে বর্ষাকাল চলে আসবে, তো গ্যাস যদি হট করে ফুরিয়ে যায় তাহলে কাঠেই রান্না আর কি হবে, এরকম একটা ব্যাপার। এছাড়াও আমাদের বাড়িতে সবসময় মানে 12 মাসই আর কি কাঠে রান্না করা হয়, তো তার জন্য কল কি বলে কয়লা ঘুঁটে এগুলো আমাদের বাড়ি সবসময় থাকে। তো সেই আর কি কাঠ ফাট নিয়ে এসেছে। তো তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। So keep watching everyone. আর হ্যাঁ, কারা কারা কাঠের উনুনে রান্না করো এখনও, তো তারা আমাকে কমেন্টে জানিও।
সত্যি কথা বলতে গা
জ্বালানি দিয়ে ধান সিদ্ধ করে রাইস মিল খুলবে, সিদ্ধ করে চাল
সবাইকে ডাকবি, হ্যাঁ, সবাইকে ডাকবি। আর তুই সর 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 সর, তোরে আমি বাঁচাইতে বাঁচাইতে আমার আরো ডিস্টার্ব হচ্ছে। আর আছে আর একটা নেবে?
হ্যালো গাইস, দিদি এখন হ্যালো মামি।
দুধ দিয়ে চাটা। আমি তো ভাবলাম বৃষ্টি পড়লে পরানটা মনে হয় একটু ঠান্ডা হবে।
হ্যাঁ সত্যি বৃষ্টি হলে আমি ভিজেই ছাড়বো আজকে।
হয়ে গেছে। তোর মামা একাই একশো, আমাদের লাগেই না কোনো কাজ।
হ্যাঁ ঠিকই তো।
ঠিক বলেছি তো?
হ্যাঁ তখন একটা ইয়ে নিয়ে চলে গেল মামা একা, বাবা কি ভারী, পারবো না।
যা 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 ওখানটাতে।
মামি কত সুন্দর এটা সাজিয়েছে, একটু দেখে আসি গিয়ে। ও
বলছে কি সুন্দর, আমার কি কাজ করার লাগে জ্ঞান।
হ্যালো গাইস, হ্যালো।
এসব এবার এটা দড়িতে বাজলে ভালো হয় বল, হ্যাঁ দড়ি দিয়ে এরকম করে।
না না, হ্যাঁ দড়ি দিয়ে যাবে হাফ খুলে, দড়ি দিয়ে হাফ খুলে যাবে।
বস্তা ঠিক আছে, ওই তো বস্তা।
দেখিস ক্যামেরা আবার
আমি লাগিয়ে দিয়ে
আমি
না, ফ্লোর ম্যাটে তিন তিনে দাগায়, তিন দাগ নম্বরে দাগাতে হয়। মিচি করে কি করেছে বইটাকে বোঝাই যায় না কোথায় কোনটা উত্তর। কোথায় আমি তিন দাগে দাঁড়াই দিয়েছি, মানে তিনের এই উত্তরটা হবে।
এই তো শেষ হয়ে গেছে মামি,
দিয়ে ধর একবারে।
উত্তরের ওপরে এটা হলো শর্টের ওপর দাগ দিলে হবে না, এই যে দুই
এ শেষ, এবার এইটা বাকি।
কোনো পায় পুনক ধর দিদির সাথে এটা দিয়ে আয়।
দাগে দাগ দিতে লং, এই যে
পুনক এটা দিদির সাথে ধর দিয়ে।
এ পুরো ওদি আসো।
Bikash has been gone for, বিকাশ গেছে কত বছরের জন্য?
আরে রেখে আয়, অতগুলো পারবি না, রেখে আয়।
6 বছরের জন্য চলে গেছে।
না না, কাঠগুলো হালকা কাঠ।
ও মামি আবার এইগুলো ধরবা।
লার্নিং কোর্স
আসো দিন।
বলি পড়া হয়ে গেছে কার?
ধরবো তোরে, আমি তো পারছি না।
না, দিদিকে বললাম।
ভাষা শিখতে গেছে।
হালকা।
This is a hunt. Those are two hunts. এই দে বই দে।
পরে বসে বসে থাকলে কেউ খায়, খেটে খাওয়া যাবে। বাবা মরে গেলে তো বসে খাওয়া।
ওর শুধু চা খাবে।